আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই জানতে চেয়েছো আমাদের সাধারণ জ্ঞান ডাইজেস্ট বা আমাদের ডাইজেস্ট যে হার্ড কপি বই আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টকে দেওয়া হবে, এগুলো মূলত কিভাবে সাজানো হয়েছে। তো শুরুতে একটা কথা বলে রাখি, ডাইজেস্টটা মূলত একটা প্র্যাকটিস বুক, অর্থাৎ আমরা ক্লাসে তোমাদেরকে বিস্তারিত যেই কনসেপ্টটা বোঝাবো বা যে টপিকটা পড়াবো সেটাই মূলত তুমি এখান থেকে প্র্যাকটিস করবা। তো এটা সকল বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিট, অর্থাৎ যেখানে যেখানে মানবিক বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে বা বিভাগ পরিবর্তন রয়েছে, সব জায়গায় তুমি এই ডাইজেস্টটা থেকে প্র্যাকটিস করলে তুমি পরীক্ষা দিতে পারবে এবং সব জায়গারই প্রশ্ন তুমি এখানে পাবা। তো চলো আমরা একটু দেখার চেষ্টা করি। তো শুরুতেই ডাইজেস্টে এরকম আছে আমাদের পরিচালনা পর্ষদ, এবং এটা উৎসর্গ করা হয়েছে 24-এ গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের জন্য। এরপরে ডাইজেস্ট যারা রচনা করেছেন তাদের নামগুলো এখানে দেওয়া আছে। এই জায়গাতে একটা সম্পাদকীয় বক্তব্য দেওয়া আছে এবং এখানে দেখো সূচিপত্র দেওয়া আছে। সূচিপত্রগুলো তোমরা খেয়াল করলে দেখবা যে এই টপিকগুলো থেকেই মূলত বিগত বছরগুলোতে সকল বিশ্ববিদ্যালয় সকল ইউনিটেই ভর্তি পরীক্ষার প্রশ্ন এসেছে। এইখানে এরকম দেওয়া আছে। এরপরে এই টপিকগুলোর একটা টপিক বিশ্লেষণ এখানে দেওয়া আছে, অর্থাৎ কোন কোন টপিক থেকে কোন কোন বিশ্ববিদ্যালয়ে কতটা করে প্রশ্ন এসেছে সেই বিষয়গুলো তোমরা এখানে পাবে। এরপরে এখানে সেই টপিকের আলোকে সুন্দর করে এখানে দেখো প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে, অর্থাৎ এই টপিকের বিস্তারিত তোমাকে ক্লাসে পড়ানো হবে, বাকি প্র্যাকটিস তুমি এই জায়গাটাতে করবা, বেশি বেশি প্র্যাকটিসের জন্য এটা দেওয়া হয়েছে। তো এখানে বাংলাদেশ বিষয়াবলী যেমন আছে, সেই একই সাথে এখানে আন্তর্জাতিক বিষয়াবলীও কিন্তু ডাইজেস্টে সংযুক্ত আছে। আন্তর্জাতিক যতগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে সব এখানে আছে। এছাড়াও হচ্ছে যে মৌলিক বিষয়াবলীর যে বিষয়টা আছে, মৌলিক বিষয়গুলিও কিন্তু এখানে সংযুক্ত করা আছে ডাইজেস্টে। যদি আমি মৌলিক, যেমন এই যে অর্থনীতি সংযুক্ত করা আছে, তারপরে পৌরনীতি সংযুক্ত করা আছে, তারপরে সমাজবিজ্ঞান সংযুক্ত করা আছে, সকল বিষয় মূলত এখানে সংযুক্ত করা হয়েছে আমাদের এই ডাইজেস্ট বইতে। আমি যদি তারপরে একটু তোমাদেরকে একটু বিস্তারিত দেখাই, দেখো অর্থনীতি থেকেই প্রায় কতগুলো প্রশ্ন দেওয়া আছে, প্রায় 466টা প্রশ্ন এখানে দেওয়া আছে। ভূগোল আছে এই জায়গাটাতে, তারপরে হচ্ছে যে আইসিটি থেকেও কিন্তু এখানে প্রশ্ন, এই যে আইসিটি তথ্য প্রযুক্তি থেকে প্রশ্ন আসে প্রতিবারই, সেইগুলো এখানে সংযুক্ত করা আছে। এবং আইসিটির যে গুরুত্বপূর্ণ আরও কিছু প্রশ্ন এখানে সংযুক্ত করা আছে। এছাড়াও মানসিক দক্ষতা, তোমরা জানো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিটে মানসিক দক্ষতা এসে থাকে, তো সেইগুলোও এখানে সংযুক্ত করা আছে সুন্দর করে। এর বাহিরেও আরও একটা যেটা বিষয়, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা বিভাগ পরিবর্তন করতে চাও, অর্থাৎ সায়েন্সের যে ক ইউনিট এখানে পরীক্ষা দিয়ে সায়েন্সের কিছু সাবজেক্টে যাওয়া যায়, ভূগোল, পরিসংখ্যান, এবং যারা সি ইউনিটে পরীক্ষা দিয়ে যারা অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্সে যেতে চাও, তাদের জন্য এখানে রিটেনের কিছু বিষয় সংযুক্ত করা হয়েছে। অর্থাৎ রিটেনে যে আইসিটি থেকে আসে, অর্থনীতি থেকে আসে, হ্যাঁ, এই যে অর্থনীতি রিটেনের কিছু প্রশ্ন এখানে সংযুক্ত করা হয়েছে, ভূগোলের কিছু বিষয় এখানে সংযুক্ত করা হয়েছে। তো এই সবগুলো মিলিয়েই মূলত আমাদের ডাইজেস্ট, এবং এই ডাইজেস্টটি গতবার পড়ে আমাদের সকল বিশ্ববিদ্যালয়ের সফলতা সেগুলো এখানে দেখানো হয়েছে। তো আশা করি যে ইংরেজি সাধারণ জ্ঞান ডাইজেস্ট কীভাবে সাজানো হয়েছে এটা নিয়ে তোমরা তোমাদের সকল প্রশ্নের উত্তর পেয়েছো, আলহামদুলিল্লাহ।